আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সিরামিক্সের কিছু ফায়ার হিট প্রিন্ট আপনাদের দেখানোর জন্য ভিডিও। এটা একটা পহেলা বৈশাখের কাজ, বেবি জুয়েলার্স। ক্যামেরার রেগুলেশন তেমন ভালো না হওয়ার কারণে পুরোপুরিভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না। কাজগুলো খুব সুন্দর হয়েছে। এটা বারো ইঞ্চি রাইস ডিশের উপরে প্রিন্টগুলো করা হয়েছে। ওনারা কয়েক রকম রাইস ডিশ নিয়েছে। এটা baby jewellers, new Rajdhani super market, Tikatuli. ওনারা দুইশো পিস এরকম রাইস ডিশ গিফট করার জন্য প্রিন্ট করাইছে। এগুলো fire heat print, life guarantee. এগুলো কোনো কিছু দিয়ে ঘষাঘষি যাই করেন এগুলো লোগো উঠবে না। এই লোগোগুলো লাইফ গ্যারান্টি। এগুলো রাইস ডিশ। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা ভালো মানের প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে দেখা যায় আমার থেকে এক দুই টাকা রেটে কম পাবে, তারা বাজারে অনেকে কম দামি কালি ইউজ করে। আমরা ভাই কম দামি কালি ইউজ করি না। আমাদের এখানে সব ইটালিয়ান, ফ্রান্স, জার্মানি কালি ইউজ করি। এটা একটা কোম্পানির গ্রুপের একটা লোগো। এই ভাইয়েরাও দুইশো পিসের মতো প্রিন্ট করাইছে, একশো আশি পিস। যারা এরকম সুন্দর সুন্দর প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন রকম মগ স্টকে থাকে, পর্যাপ্ত পরিমাণ স্টকে থাকে। আপনাদের পছন্দ অনুযায়ী নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে অথবা আমাদের এখান থেকে বিভিন্ন রকম মগ কালেকশনে থাকে, যেগুলো আমাদের এখানে স্টকে থাকে, ওইগুলোর ছবি নিয়ে আপনারা দেখে চয়েস করে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমরা সম্পূর্ণ ফায়ার হিট প্রিন্ট, যেটা লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত এই লোগোগুলো কিছুই হবে না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কাজ। এই ভাইয়েরাও প্রায় কিছুদিন পরপরই বিভিন্ন রকম মগের উপর প্রিন্ট করিয়ে নিয়ে যায়। এটা সেনাবাহিনীদের একটা কাজ।
প্রতীক সিরামিক্সের খুঁড়া মগের ভিতরে প্রিন্ট করাইছে। ভাইদের মগগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে। আপনারা লোগো দেখলেই বুঝতে পারবেন আমাদের এখানে যারা ভালো কোয়ালিটির কাজ করাতে চান, যারা লো কোয়ালিটির কাজ করান ভাই তারা আমার সাথে যোগাযোগ না করলেই ভালো, কারণ আমার এখানে রেট মোটামুটি স্বাভাবিকই পাবেন। তারপর অনেক ভাই বলেন যে রেট একটু বেশি হ্যান ত্যান, তো ভাই ভালো জিনিস নিতে হলে রেট সামান্য বেশি, আহামারি বেশি না, দুই চার এক টাকা এদিক সেদিক হয়, কিন্তু দুই এক টাকার ভিতরে একশো পিসে ভাই দুইশো টাকা ডিফারেন্স হয়। তাহলে দুইশো টাকার জন্য কেন আপনি খারাপ জিনিসটা নেবেন, খারাপ কোয়ালিটিটা নেবেন? এরকম যারা এইটা এক মোটরস একটা গাড়ির কোম্পানির, এই ভাইয়েরাও দুইশো পিস মগ নিয়েছে, প্লাস এরকম কয়েকটা ডিনার সেট নিয়েছে গিফটের জন্য। তাই আপনারা যারা এরকম ভালো কোয়ালিটির কাজ করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের প্রিন্টগুলো সম্পূর্ণ ফায়ার হিট প্রিন্ট, যেটা আগুনে পোড়ানো হয়, লাইফ গ্যারান্টি। এই মগগুলো কখনোই উঠবে না। যারা ভালো কোয়ালিটির মগ নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আর যারা ভাই আমার ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে যখন আপনাদের প্রয়োজন হবে তখনও মানে সহজেই আমাকে খুঁজে পাবেন। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা লোগো, সরকারি লোগো। এটা বিভাগীয় উপপরিচালকের কার্যালয়, সিলেট, সরকারি একটা লোগো। আর আপনারা যারা এরকম প্রিন্ট করাবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।